নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিভাবে নিজ গৃহে ভোলানাথের পুজো করবেন, সম্পূর্ণ পুজো পদ্ধতি, এই দিন ভোলানাথকে কোন শস্য অর্পণ করতে হবে, সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পুজোর জন্য প্রশস্ত। তবে সোমবার যেহেতু বাবা ভোলানাথের পুজোর বিশেষ দিন, তাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় শ্রাবণ সোমবারের ব্রত সঠিক নিয়মে পালন করলে ভগবান শিব তার ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। শ্রাবণ সোমবারের ব্রত পালনের নিয়ম, উপবাসের নিয়ম, এই দিন কি খাবেন কি খাবেন না ইত্যাদি বিষয়ে সব কিছু তথ্য এই চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে। সে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অনুরোধ রইল সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পুজো পদ্ধতি। 2025 সালে 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটি পড়েছে 28শে জুলাই, বাংলার 11ই শ্রাবণ। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। যে জায়গায় পুজো করবেন পুজোর জায়গা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পুজোতে বসার আগে পুজোর উপকরণগুলি গুছিয়ে নিতে হবে। পুজোর উপকরণগুলি হলো ফুল, বেলপাতা, দুব্য, ধুতরা, আকন্দের মালা, চন্দন, কর্পূর, ঘি, প্রদীপ, দুধ, ঘি, মিষ্টি দই, মধু, চিনি পঞ্চামৃতের জন্য, কাঁচা দুধ, মধু, মিষ্টি, ফল, গঙ্গাজল। পুজোয় বসার আগে নিজের মাথায় ও পুজোর সমস্ত উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিন। পুজোর ফুল, বেলপাতা, মালায় গঙ্গাজল, অগুরু, শ্বেতচন্দন ছিটিয়ে পুষ্পশুদ্ধি করে নিন এই মন্ত্রে। পুষ্পশুদ্ধি মন্ত্রটি হল ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। এরপর আসন পেতে আপনি সবার প্রথমে আচমন করে নেবেন। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আচমন সারতে হবে। এরপর দেহ শুদ্ধিকরণ করতে হবে। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে বলতে হবে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সব বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 এই বলে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। এরপর সবার প্রথমে দেবাদিদেব মহাদেবের অভিষেক করতে হবে। একটি পেতল বা পাথরের পাত্রে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকীনাথকে রাখতে হবে। তারপর মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে প্রথমে ভস্ম দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। তারপর নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকীনাথের অভিষেক করুন। ভস্ম দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকীনাথকে পরিষ্কার জলে স্নান করিয়ে নিতে হবে।
এরপর পঞ্চামৃত দ্বারা শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকীনাথের অভিষেক করতে হবে। দুধ, দই, মধু, ঘি ও শর্করা মিশ্রিত করে পঞ্চামৃত তৈরি করে সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ ও মহাদেবের ত্রিশূল এবং বাসুকীনাথের অভিষেক করুন। আপনি চাইলে পঞ্চামৃতের প্রত্যেকটি উপাদান দিয়ে আলাদা আলাদা করে অভিষেক করতে পারেন। অভিষেক করার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। অভিষেক পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর পরিষ্কার জলে শিব পরিবারকে পরিষ্কার করে স্নান করিয়ে নিন। সবশেষে গঙ্গা জলে শিবের অভিষেক করতে হবে। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকীনাথের অভিষেক করুন। সম্পূর্ণ অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকীনাথকে পুছে পুজোর স্থানে রাখুন। এরপর শিবলিঙ্গে নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকীনাথকে চন্দনের ফোঁটা দিন। সবার প্রথমে শিবলিঙ্গে অক্ষত নিবেদন করতে হবে। এরপর এক এক করে শিবলিঙ্গে দূর্বা, একটি পৈতে, একটি আকন্দ ফুলের মালা ও বেলপাতা নিবেদন করুন। বেলপাতা আপনি 11টি বা 21টি বা 108টি নিবেদন করতে পারেন। ভগবান শিব একটি বেলপাতাতেও সন্তুষ্ট হন, তবে মহাদেবকে 3টি পাতা বিশিষ্ট বেলপাতা নিবেদন করা উচিত। এরপর মহাদেবের প্রিয় ফুল যেমন ধুতরা, আকন্দ, নীল অপরাজিতা, কলকে এগুলি একে একে মহাদেবকে অর্পণ করুন। এই ফুলগুলি ছাড়া যে কোনো সাদা রঙের ফুল বাবার খুব প্রিয়, তাই এই দিন বাবাকে সাদা ফুল অবশ্যই নিবেদন করতে পারেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে মহাদেবকে একটি করে ধুতরা ফল নিবেদন করবেন। এটি ভোলানাথের অত্যন্ত প্রিয়। এরপর বস্ত্রস্বরূপ সাদা সুতো ভোলানাথের উদ্দেশ্যে নিবেদন করুন। শিবের পুজোয় অবশ্যই ভোলানাথের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নেবেন। এরপর ফুল বেলপাতা সহযোগে শিবকে পুষ্পাঞ্জলি নিবেদন করুন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে হাত জোড় করে শিবের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করুন। প্রণাম মন্ত্রটি হল নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বরম। এই মন্ত্রটির অর্থ হল হে শান্ত করুণাময়, ত্রিকারণ অর্থাৎ সৃষ্টি স্থিতি লয় স্বরূপ শিব, তোমাকে প্রণাম জানাই। আমি আমার আত্মাকে তোমার কাছে নিবেদন করছি, তুমি আমার পরম গতি। শিবপুরাণের রুদ্র সংহিতায় শ্রাবণ মাসে ভগবান শিবকে বিভিন্ন শস্য সহযোগে পুজো করার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি শস্য নিবেদনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব ভগবানকে গোটা যব নিবেদন করার কথা বলা হয়েছে। দ্বিতীয় সোমবারে যে বিশেষ শস্যটি মহাদেবকে নিবেদন করতে হবে সেটি হলো কালো তিল। এই দিন কালো তিল শিবকে নিবেদন করলে জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয় এবং জীবনের সকল কষ্ট ও দুঃখ দূরীভূত হয়। এছাড়া শিবলিঙ্গে কালো তিল নিবেদন করলে কালসর্প দোষ, শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়।
এই দিন শিব পুজোর সাথে সাথে মাতা পার্বতীরও পুজো করতে হবে। এরপর ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নন্দী মহারাজের পুজো করুন। মন্ত্র যথা এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। নন্দী মহারাজকে অক্ষত, দুব্বা, ফুল নিবেদন করুন। বাসুকী নাথ ও মহাদেবের ত্রিশূলের উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি করে ফুল নিবেদন করুন। এরপর শিবকে রুদ্রাক্ষ নিবেদন করুন। শ্রাবণ মাসে ভগবান শিবকে রুদ্রাক্ষ নিবেদন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। এরপর ফুল, বেলপাতা সহযোগে ফল, মিষ্টি ভোলানাথের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। তবে 5টি গোটা ফল নিবেদন না করতে পারলেও একটি বেল অবশ্যই মহাদেবকে নিবেদন করুন। তারপর মহাদেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করুন। মহাদেবের উদ্দেশ্যে আপনার সাধ্য মতন দক্ষিণা নিবেদন করতে হবে। সবশেষে ধূপ দীপ সহযোগে মহাদেবের আরতি করুন। ধূপ দীপ ছাড়াও পঞ্চপ্রদীপ, কর্পূর, চামর দ্বারাও মহাদেবের আরতি করতে পারেন। তবে শিব পুজোয় শঙ্খ বাজাবেন না। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত এবং শিবের পুজোয় শঙ্খ ব্যবহার করা যায় না। এই দিন শিবের যে কোনো মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করতে পারেন। এছাড়াও ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। শিবের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করতে পারেন। সবশেষে হাত জোড় করে ভোলানাথের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। পুজোয় ভুল ত্রুটি হওয়ার জন্য ক্ষমা চেয়ে নিন এবং তারপর মনস্কামনা জানান মহাদেবকে। তো বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিভাবে ভোলানাথের পুজো করতে হবে, ভোলানাথকে এই দিন কোন শস্য নিবেদন করতে হবে, সবটাই জানলাম আজকের পর্বে। আশা করি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।